সকালবেলা জোড়া শালিক দেখে সকাল শুরু করলে নাকি পুরো দিনটা ভালো যায়, সেরকমই আমার প্রতিদিন সকাল শুরু হয় টুসু আর তিনুর মুখ দেখে। তো হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবারও একটি নতুন ভিডিও শুরু করা যাক। আজকে সকালে প্রথমেই ছাদে এসে গাছগুলোকে দেখবো ভাবলাম। একটা নতুন গাছ লাগিয়েছি, তোমাদের সাথে পরে শেয়ার করছি, তো সেটাকে দেখতেই এসেছি। তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলে আমার ছাদটা ঘুরে দেখাতে, কী গাছ আছে আমার ছাদে। খুব অল্প গাছ আছে, এখন দেখানোর মতন সেরকম কিছুই নেই। দেখতে পাচ্ছ এখন ফুল অনেকটাই কম ফুটছে, ফোটেই না এখন গোলাপ ফুল গাছে একটা দুটো ফুল। এই বেল ফুল গাছের ফুলগুলো এখন আর ফোটে নাই, কিছুদিন আগে আগে ফুটতো, এখন ফোটাটা একদমই বন্ধ হয়ে গেছে। আর যেরকম কাঠগোলাপ গাছটা, মানে অ্যাডেনিয়াম ফুল যেটা, সেটাও একদম কম ফুটছে এখন। আর এই যে ছাদের দেয়ালগুলোতে না শুধু নয়নতারা ফুল গাছ ভর্তি হয়ে গেছে। আর স্পেশালি এই গাছটা দেখতে এসেছিলাম, এশিয়ান পাম্প যে গাছগুলো হয় না, ওগুলো ভীষণ ভালো লাগে আমার। দুদিন আগে গাছটা লাগিয়েছিলাম, তারপর থেকে বৃষ্টি আসা হয়নি সেই জন্যই। তো আজ এসে দেখলাম মোটামুটি এখনও তো মরেনি, জানি না বাঁচবে কি না, বেঁচে গেলে খুব ভালো লাগবে। এই যে টুকটাক ফুল ফুটছে মোটামুটি। আর এই যেটা দেখতে পাচ্ছ গাছটা, এটা না সাপে কামড়ালে অনেক কাজে লাগে। ওই পাতার রস খায় বা রসটা নাকি লাগায় সেই জায়গায় যেখানে সাপে কামড়ায়। তো যাই হোক, ওই গাছটা খুব যত্ন করে রেখেছি আর কি, অনেক দিন ধরেই ওটা রয়েছে। আর এই যে এখানে রয়েছে কুলেখাড়া শাক, অল্প পরিমাণে হয়েছে ঠিকই, তবে একদম হচ্ছে টাটকা। সকালে মাঝে মাঝে খেতে ইচ্ছা করে তুলে, আবার মাঝে মাঝে তো সময় হয় না আর ভুলেও যাই, সে কারণে খাওয়া হয় না আর কি। খালি পেটে কুলেখাড়া রস খেলে ভীষণ ভালো হয়, হেয়ার ফল তো কম হয় আর স্কিন তো ভালো থাকেই। আর এই যে দেখতে পাচ্ছ হলুদ গাছ টবে লাগানো হয়েছে, ওটা বেশ বড় হয়েছে। আর এই যে জবা ফুল গাছের গা বেয়ে এই যে ফুল গাছটা হয়েছে না, ছোট ছোট ফুল, এত সুন্দর দেখতে, এত সুন্দর কালার, এটা না একটুখানি লাগালেই পুরো ছেয়ে যায়, সেরকমটাই হয়েছে। আর এই যে ফুল গাছে ফুল ফোটার মধ্যে এই গাছটা এখন ভীষণ পরিমাণে ফুল ফোটে, নাকচম্পা ফুল গাছ, ওটা দিয়ে কৃষ্ণ পুজো হয়। আর এই বেল গাছ রয়েছে ছাদের একটা কোনায়, আর এই বাড়ির পিছন দিকে রয়েছে একটা বড় সড়ো নিম গাছ। নিমের হাওয়া খাওয়া, মানে নিম গাছের হাওয়া খাওয়া ভীষণ ভালো। এই সময়টা পাতা এত সুন্দর মানে ছেয়ে গেছে গাছে, কি ভালো লাগে। কিছুদিন পরে আবার ঝরেও যাবে, দেখতে ভালো লাগবে না। তো এই ছিল আমার ছাদ বাগানের গল্প, মানে এই টুকটাক গাছপালা রয়েছে এখন। আর কিছু দিন আগে বললাম তোমাদের, যখন মা সব ঠিকঠাক করে দেখাশোনা করতো গাছগুলো, তখন প্রচুর পরিমাণে সবজি গাছ লাগাতো মা। যেরকম হচ্ছে পুঁইশাক গাছ ছিল, লাউ গাছ ছিল, তারপরে হচ্ছে শসা গাছও ছিল, উচ্ছে গাছ ছিল, ভেন্ডি গাছ ছিল, আরও তো অনেক ছিল, ঝিঙে ছিল, ধুদুল ছিল, এই সমস্ত ছিল। এত ভালো লাগতো দেখতে। তো সে সমস্তগুলো আর নেই, তোমাদের সাথে কী শেয়ার করব।
তো কি আর বলবো, যাই হোক যা আছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এখন এই সিমুইটা বসিয়ে দিয়েছিলাম একটু গরম করতে, আগের দিনে সিমুই করেছিলাম, রাত্রেবেলা মোটা হয়ে গেছে বলে আবার একটুখানি দুধ দিয়ে গরম করেছি। আর আজকে সকালে আমার মাছ কিনেছিল, সেগুলোকে ধুয়ে দিলাম আঁশ ছাড়িয়ে ছাড়িয়ে। আর মাছের তেল অনেকটা হয়েছে বলে ধুয়ে নিলাম। আর তিনজনেই এখন বসে বসে একটু সিমুই খেয়ে নিচ্ছিলাম, কারণ এই আজকে সকালে আর কিছুই খাবো না, ওই সিমুইটা খেলে হয়ে যাবে। এমনিতে সকালে জানি না কেন আমার খিদে পেতে চায় না, তাও একটুখানি কিছু খেতে হবে বলে আমি খেয়ে নিই, নিয়ম মাফিক আর কি, খেতে তো হবেই তাই। এরপরেই বসে গেছি রান্না করতে। কি বলবো, এখন আমার ফার্স্ট কাজ হয়ে থাকে এই রান্নাঘরের কাজ সামলানো সকালবেলাটা। তবে আজকের আমি ছাদে কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম, ভীষণ রোদ ঝলমলে আকাশ, আকাশটা এত সুন্দর লাগছে দেখতে। তো এই আজকে রান্নাঘরের কাজ বলতে প্রথমে বাঁধাকপি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। বাঁধাকপিটা না খুব ভালো খায় আমার বোন। এই পুরো 1 থেকে 2 মাস একেবারে রান্নাঘরের কাজটা সামলাচ্ছি, ততটাও কিন্তু সহজ কাজ নয়। মা যখন পরপর বসে রান্নাগুলো করতো তখন দেখতাম মায়ের কত তাড়াতাড়ি রান্নাগুলো হয়ে যেত। আর এমনিতেও মা বলে গ্যাসের আগুনে রান্না করা কতক্ষণ না লাগবে, এক্ষুনি হয়ে যাবে। তবে গ্যাসের আগুনে হোক বা আর কাঠের আগুনে রান্না, ওই রান্না করার মানে তাড়াতাড়ি করার প্রসেস জানতে হয়, তবেই কিন্তু তাড়াতাড়ি রান্না করা যায়। সেটা তো আমি জানি না, তাই ওই রান্না করতে গেলে আমার একটু দেরি হয়ে যায়। তো মা বলে কি তাড়াতাড়ি করে নিতে পারবি তো একের পর এক? তো আমি ভাবতাম যে হ্যাঁ করে নিতে পারবো, কিন্তু এখন বুঝতে পারি ওটা হবে না মায়ের মতন। আমার সেই ঠিক দেরি হয়ে যায় এসব রান্না সামলাতে সামলাতে, মানে একেবারে সব গুছিয়ে বেরোতে বেরোতে আমার রান্নাঘর থেকে তো পুরো মোটামুটি টাইম লেগে যায় 2 ঘন্টা মতন। সে কারণে আমি সেভাবে আর কি গুছিয়ে সাজিয়ে রান্না করতে বসি, কোনো রকম কাজ হাতে রাখি না। আর সেই জন্যই আর কি আমার মানে সেভাবে রান্নাঘরে একটানা কাজ করে বেরোতে হয়। রান্নাঘরে ঢোকার পর যা ঘামি, সেই জন্য চুলটা আগে ভাগে আমি আঁচড়ে নিয়ে একদম ঠিকঠাক করে ক্লিপ আটকে নিই, কারণ ওই যদি চুল না আঁচড়াই ওই ঘেমে গিয়ে পরে চুল আঁচড়ালে ভীষণ পরিমাণে চুল উঠতে থাকে। আর আমাদের বাড়িতে চুল দিয়ে প্রচুর জিনিসপত্র নেওয়া হয়েছে, তোমরা যদি দেখতে চাও তোমাদেরকে দেখাবো। দেখলে তো কতটা চুল ছিল ওই প্যাকেটে, আমার বোনের আর মায়ের আরেকটা প্যাকেটে রয়েছে। তো এদিকে রান্না বসিয়েছি আমি করবো বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ। আর আজকে তো রাধা অষ্টমী, তবে আমরা কিন্তু নিরামিষ খাবো না, মানে সেভাবে তো পালন করিনি সেই জন্য আর কি। বাতাবি লেবুটা এই দেখো দেবো আজকে প্রসাদে। আর এই যে দেওয়া হয়েছে মালপোয়া, লাড্ডু, ফল প্রসাদ, ওই আর হচ্ছে আরবি সবজি, যেটা আমরা বানাইনি আজকে। মালপোয়ার আরবি সবজিটা মাসি বানিয়ে দিয়েছিল, ওটা মানে রাধাকে দিয়েছি আমরা রাধা অষ্টমীর দিন, মাসি পুজো করে তো সেই সকাল থেকে ওটা জোগাড় করেছে আর আমাদের পুজোর জন্য দিয়েছে যাতে আমরা ভোগ লাগাই, তো ওই জন্য বোন ওই ভোগ লাগিয়েছে। আর আমাদের গাছে দুটো বাতাবি লেবু হয়েছিল জানো, সেই বাতাবি লেবু দুটো না একটু বড় হতেই ঝরে পড়ে গেছে। তাই যখনই বাতাবি লেবু কেনা হয় আমাদের, আমার তখনই মন খারাপ হয়ে যায় আর মনে পড়ে বাতাবি লেবু দুটো অত বড় হয়ে ঝরে গেল, শেষ পর্যন্ত পেলাম না গাছের ফলটা। মোটামুটি তো একটু না একটু গাছের ফল হয় আমাদের, একেবারে ঝরে মরে মানে পড়ে যায় না, সেরকমটাই বাতাবি লেবুর ক্ষেত্রে হয়েছে। তাই বাতাবি লেবু দেখলেই এবছর আর কি মনটা খারাপ করে। তো কী করবো আর হয়নি, হয়তো ওই মানে গাছের যত্ন নেওয়ার প্রসেস জানি না, এরকমই হয়তো হবে, যাই হোক। তো এই বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে করেছি। আজকে গরম মশলা দিইনি, আজকে তার বদলে দিয়েছি আলুর দমের মশলা। দারুণ তো গন্ধ বেরিয়েছে, জানি না খেতে কেমন লাগবে। আর করেছিলাম মাছের তেল একটু ভাজা, পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়ে। এই তিনটে পরপর রান্না থাকলে কার না দেরি হবে রান্নাঘরে। আমি তো মায়ের মতন প্রসেস জানি না, না রান্নার তাড়াতাড়ি। আমি আবার কি করি, যখন মাছের ঝোল রান্না করি, আমাদের তো বেশিরভাগ মাছের ঝোলটা সবজি দিয়ে করা হয়, তো আমি প্রথমে কষাই, নুন হলুদ জিরে যা যা দিয়ে করা মানে যা করার কষাই, কষিয়ে একদম আস্তে আস্তে হালকা জল দিয়ে ঢাকি যাতে সবজি সেদ্ধ হয় ভালো, তারপরে আমি রান্না করি। তবে মা আমাকে বলল যখন আমি সবজি কষাবো তখন হালকা করে গরম জল বসিয়ে দিতে, তারপরে যদি গরম জলটা তরকারিতে দিই তাহলে তাড়াতাড়ি নাকি সবজি সেদ্ধ হয়ে যাবে। এই দেখো মাছের ঝোল হালকা পাতলা সাদা। আর কিছুদিন ধরেই আমাদের ওই কচু, কাটি কচু, ঝিঙে আর আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে। আমাদের সবজিটা কন্টিনিউ একই চলতে থাকে আর কি, সবজি দিয়ে মাছের ঝোল হলে মানে যা থাকে সবজি সেটাই এক সপ্তাহ ধরে চলতে থাকে। তো তারপর চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম একেবারের জন্য, ফ্রিজে ঢুকিয়ে দিলাম, ওটা আবার পরের দিন হবে। আর এখনই আমি প্রসাদটা খেয়ে দেখছিলাম যে আরবি সবজিটা কেমন খেতে, কেমন একটা যেন খেতে, তবে ঠিক টেস্টটা আমি বলে বোঝাতেও পারবো না। প্রসাদ তো খেয়ে নিয়েছি, মালপোয়া খেয়েছিলাম আর একটু ওই আরবি সবজিটা খেয়ে দিয়ে তারপরে স্নান করে নিয়েছিলাম। এখনও রোদ কমেনি, এত রোদ, কতদিন পরে এরকম সুন্দর রোদ পেয়েছি, জামা কাপড় রোদে দিতে পারছি। মাঝে মাঝে রোদ ওঠে আবার চলে যায়, ভাবি ঝাড়ু দেবো কিন্তু হয় না। আজকে একদম এক টানা কোনো রকম বৃষ্টির কোনো মানে দেখাই নেই। সকালে জামা কাপড়গুলো দেওয়া হয়েছিল, এগুলো এখন তুলে নিলাম আর কি। আর আজকে চুলটা একটুখানি দাঁড়িয়েছে, যতক্ষণ আমি জামা কাপড় মেলেছি ততক্ষণ অনেকটা শুকিয়ে গেছে চুল। এত কড়া রোদ উঠেছে, মানে এটাই হলো ভাদ্র মাসের রোদ আর কি। জল বৃষ্টি যা হয় হচ্ছে, তারপর 2-3 দিন টানা রোদ দেয়, সবই শুকিয়ে যায়, এটা নিয়ম। আর এই একই থালায় বেশিরভাগ সময় আমি আর বোন ভাত খাই, দুটো একই থালাতে। আজকে বোন বললো লেবু খাবে, আর আলাদা করে রেসিপি তোমাদের মানে মেনু কি বলবো, দুপুরের মাছের তেল ভাজা ছিল, মাছের ঝোল ছিল, আর ছিল ওই চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, যেটা খেতে না খুব সুন্দর হয়েছিল জানো, আলুর দমের মশলার গন্ধটার জন্য আরও ভালো লাগছিল খেতে। আর এত সুন্দর একটা আকাশ তখনও দেখা যাচ্ছিল, কি বলবো, একদম যেন চকচক করছে একদম, এত সুন্দর লাগছিল পরিবেশটা চারিদিকে। তখন বাজছিল ঠিক 3:30 মতন। আর এখন একটু বাতাবি লেবু ভাবলাম মাখিয়ে খাবো, আমার খুব ইচ্ছে করছিল বাতাবি লেবুটা মাখিয়ে খেতে। বাতাবি লেবু আমার বেশ ভালো লাগে, আর মিষ্টি হোক বা টক হোক, আমি জানি যে আমি লেবুটা মাখিয়েই খাবো। একটা শুকনো লঙ্কা ছিল, সেটাকে আমি পুড়িয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে চিনি আর নুন দিয়ে মাখিয়েছি। বোন আমার এই সমস্ত জিনিস খুব একটা বেশি খায় না, ওই যে ভালো বললো খেতে, ওই ভালোই বললো, তারপরে আর এক গাল খেয়েছিল আর খায়নি। তারপরে বাকিটা সব আমিই খেয়েছিলাম, শুকনো লঙ্কা যেহেতু মেখেছিলাম তাই মাকে দিইনি আর। ওটা চলে গিয়ে হঠাৎ করে যেন কেমন একটা অন্ধকার হয়ে গেল, মনে হয় এবার বৃষ্টি আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো জানিও।